দৃশ্যটা একটু ভালো করে খেয়াল করুন, নিশ্চয়ই বুঝে গিয়েছেন এতক্ষণে। তামিম ইকবাল, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়রা একই সাথে বসেছিলেন। একজন খুদে ভক্ত আসলেন তামিমের সাথে ছবি তোলার জন্য, আর সেই ছবি তোলার দায়িত্বটা নিলেন তাওহীদ হৃদয় নিজেই। নিঃসন্দেহে তামিম ইকবাল বাংলাদেশের অন্যতম সেরা সুপারস্টারদের মধ্যেই একজন, এবং তারই পাশাপাশি বসে আছেন নাজমুল হোসেন শান্ত, যিনি বাংলাদেশ দলের বর্তমান অধিনায়ক, জাতীয় দলের সাবেক অধিনায়ক। নাজমুল হোসেন শান্ত বর্তমান অধিনায়ক। সবাই একই সাথে খেলছেন ফরচুন বরিশালের হয়ে। একই দলে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয়, তাইজুল ইসলামরাও। তাইজুল ইসলাম যখন ব্যাটিং করতে যাচ্ছিলেন তখন অধিনায়ক তামিম ইকবাল বলছিলেন, একটি ছক্কা হাঁকালেই পাবেন তামিম ইকবালের লাখ টাকার ব্যাট। এর আগেও বিভিন্ন সময় তামিম ইকবাল বিভিন্ন ক্রিকেটার থেকে ফ্যান ফলোয়ারদেরকে ব্যাট, গ্লাভস উপহার দিয়েছেন। তবে এবারের উপলক্ষটা একটু ভিন্ন। দলকে উজ্জীবিত করে একই শেপে নিয়ে আসার যে কাজটা, সেটা অধিনায়ক হিসাবে তামিম ইকবালের চেয়ে কে আর ভালো পারে। বিভিন্ন সময় লাখ টাকার ব্যাট উপহার দিয়ে আলোচনায় এসেছেন তামিম ইকবাল। এই জন্যই সম্ভবত তাকে বলা হয় কলিজাওয়ালা খান। প্রথমবারের মতো ফরচুন বরিশালের অধিনায়ক হয়ে দলকে করেছেন চ্যাম্পিয়ন। ডিপেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে এবার তাদের প্রতি এক্সপেকটেশন আরও অনেক বেশি। চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে টিকে থাকার জন্য যে কাজটা করতে হতো শক্তিশালী দল গঠন, সে কাজটা কিন্তু তামিম ইকবাল ফরচুন বরিশালরা বেশ ভালোভাবেই করেছেন। দলে দেশি বিদেশি তারকাদের সমন্বয় ঘটিয়েছেন। মোহাম্মদ নাবি থেকে ডেভিড মালান, পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি থেকে কাইল মার্স, বাদ রাখেননি কোনো তারকা ক্রিকেটার। এমনকি দেশের সকল বড় বড় সুপারস্টারদেরকেও একত্রিত করেছেন ফরচুন বরিশালের হয়ে। দলকে ব্যালেন্স করেছেন টপ অর্ডার, মিডিল অর্ডার থেকে লো অর্ডার, প্রত্যেকটা জায়গায় রেখেছেন নিখুঁত উদাহরণ। লো অর্ডারে মোহাম্মদ নাবির সাথে মাহমুদুল্লাহ রিয়াদ, মিডিল অর্ডারে মুশফিকুর রহিমের সাথে নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, টপ অর্ডারে তামিম ইকবালের সাথে খেলবেন ডেভিড মিলান, কাইল মার্স। বোলিংয়ে শাহিন শাহ আফ্রিদির সাথে যুগলবন্দি হয়ে বোলিং করবেন ইবাদত হোসেন চৌধুরী। স্পিন বোলিং দিয়ে শুরুতেই অপোনেন্টের উপরে চাপ ক্রিয়েট করার কাজটা করবেন তানভীর ইসলাম। গুরুত্বপূর্ণ সময়ে উইকেট নিয়ে ব্রেক থ্রু এনে দেওয়ার কাজটা করবেন লেগ স্পিনার রিশাদ হুসাইন। শিরোপা ধরে রাখার লক্ষ্য নিয়ে দলকে উজ্জীবিত করে যাচ্ছেন তামিম ইকবাল খান।